সমুদ্রের তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে এক সবুজ প্রহরী, যার নাম ম্যানগ্রোভ। এই গাছগুলো শুধু গাছ নয়, এরা উপকূলের প্রথম প্রতিরক্ষা স্তর। বড় ঢেউ, প্রবল বাতাস, জলোচ্ছ্বাস, এমনকি সুনামির মতো দুর্যোগের বিপরীতেও এরা বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে, এক বিন্দুও পিছু হটে না। এরা শুধু ঢেউ ঠেকায় না, কমিয়ে আনে বন্যার তীব্রতা, বাঁচিয়ে রাখে উপকূলীয় জনপদ। ঘন শিকড়গুলো পলিমাটি আটকে রাখে এবং সময়ের সঙ্গে সঙ্গে তৈরি করে মোটা কাদার স্তর, যা আবার সাহায্য করে নতুন গাছ জন্মাতে, বেড়ে উঠতে। এই বন কেবল প্রকৃতিকে বাঁচায় না, এরা রক্ষা করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও। এই নিঃশব্দ সৈনিকদের পাশে দাঁড়ানো মানে নিজেকে, প্রকৃতিকে আর আগামীকে রক্ষা করা। ম্যানগ্রোভ জীবন রক্ষা করে, এটি প্রকৃতির ঢাল এবং উপকূলের প্রাণ। মানুষ বাঁচে প্রকৃতির সাথে, প্রকৃতির বিরুদ্ধে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে ফেসবুকে দেখলে ফলো দিন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন।